Welcome back to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে তো শুরু করছি আজকের রেসিপি। আজকে তৈরি করবো mochar chop. দেখুন মোচাগুলো কিন্তু ঘরে থাকলে অনেক সময় কালো কালো হয়ে যায়, সেই কালো পচা নয় কিন্তু, এটা মোচাটা কালো কালো ভাব হয়ে গেছে, অনেকে ভাবেন পচে গেছে, দেখছেন মোচা ভালো আছে। ঘরে থেকে যে কালো হয়ে যায় সেই মোচা ফেলে না দিয়ে এভাবে একবার চপ বানিয়ে দেখুন, রেসিপিটি কিন্তু খেতে অসাধারণ হবে। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। তো এখানে মোচাটা কেটে আমি জলে ভিজিয়ে নিয়েছি, এবার ছেঁকে ছেঁকে একটা ঝুড়িতে তুলে নিচ্ছি। প্রথমে জলের মধ্যে দিয়ে দেবো এই ছেঁকে নেওয়া মোচা, এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো। এবার এই লবণ আর হলুদ দিয়ে কিন্তু মোচাটাকে একটু সেদ্ধ করে নেব। দেখুন মোচাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে জল ছেঁকে নেব। মোচাটা জল ঝরিয়ে নিয়েছি, আর কড়াইতে পুর বানানোর জন্য এখানে কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে শুকনো কড়াইতে একটু বাদাম ভেজে নেব। মোচার চপটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ রেসিপি, তাই একটু বাদাম বা নারকেলের মধ্যে দিলে কিন্তু একটু টেস্টটা ভালো হবে। এবার এই বাদামের মধ্যে দিয়ে দেবো অল্প একটু লবণ। নুনের সাথে ভাজলে কিন্তু ভালো ভাজা হবে, যেহেতু আমি এখানে তেল দিচ্ছি না। এইভাবে নুনের সাথে বাদামটাকে প্রথমে ভেজে নেবো। দেখুন বাদামটা কিন্তু শুকনো কড়াইতে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার বাদামটা তুলে নেবো আর নিচের নুনটা কিন্তু ফেলে দেবো। বাদামটা তুলে নিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল, আর তেলটাও গরম হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে নেবো ছোটো করে কুচিয়ে নেওয়া নারকেল। নারকেলটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। নারকেল ভাজা তুলে নিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি আরও একটু সর্ষের তেল। এই তেলের মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, কুচনো কাঁচা লঙ্কা আর গ্রেট করে নেওয়া আদা। তো যেহেতু এটা নিরামিষ চপ তাই কিন্তু এখানে আদা আর কাঁচা লঙ্কা দিলাম। আপনারা যদি পেঁয়াজ রসুন দিয়ে করেন তাহলে কিন্তু এখানে পেঁয়াজ কুচি থেতো করা রসুনও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু যার যার নিজস্ব পছন্দ অনুযায়ী চপেই লাগে। অল্প ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ অল্প পরিমাণ। লবণ কিন্তু মোচা সেদ্ধর সময় দেওয়া আছে, তাই লবণের পরিমাণটা কিন্তু আন্দাজ করে দিয়ে দেবেন। দেখুন মশলাটা কিন্তু খুব বেশি নাড়বো না, তাহলে পুড়ে যাবে। আমি কিন্তু এখানে জল দিইনি, তেলের মধ্যে মশলা দিয়ে মশলাটা মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে জল ঝরিয়ে নেওয়া মোচা। তো এখানে কিন্তু দুটো আলু আমি খোসা শুধু এভাবে কেটে সেদ্ধ করে নিয়েছি, একটা বড় আলু। এবার এই আলুর খোসা ছুলে কিন্তু মোচার মধ্যে দিয়ে দেবো। আলুগুলো কিন্তু দেওয়ার সময় একটু হাত দিয়ে এইভাবে চাপ দিয়ে ভেঙে দেবো। এবার আলুটা দিয়ে কিন্তু মোচার সাথে খুব ভালোভাবে এভাবে একটু খুন্তি দিয়ে চেপে চেপে মিক্স করে নেবো। আলুটা কিন্তু অবশ্যই দিতে হবে, নাহলে কিন্তু পুড়ে যে টাইট ভাবটা আসবে না। দেখুন আলু দেওয়ার পরে কিন্তু মোচাটা একদম মাখো মাখো ভাব এসে গেছে। সবকিছু কিন্তু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন কড়ার গা থেকে কিন্তু ছেড়ে আসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো যে বাদামগুলো আমি ভেজে রেখেছিলাম, খোসা ছুলে নিয়েছি সেই বাদামগুলো, আর দিয়ে দেবো যে নারকেল নারকেলটা ভেজে রেখেছিলাম সেই নারকেলটা। নারকেল চাইলে কিন্তু আপনারা না ভেজে কাঁচাও দিতে পারেন। পুরটা ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ভাজা মশলা। ভাজা মশলা বলতে জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। যেহেতু নিরামিষ তাই একটু গরম মশলা দিয়েছি, এটা আপনারা না চাইলে নাও দিতে পারেন। এবার এই সব দিয়ে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেব।
আবারও বলে দিচ্ছি, ভাজা মশলার মধ্যে কিন্তু খুব সামান্য একটা শুকনো লঙ্কা, হাফ চামচ মতো জিরে, গোটা জিরে, সাদা জিরে যেটা বলি, আর এলাচ, দুটো লবঙ্গ, এক টুকরো এলাচ, দুটো এলাচ আর এক টুকরো দারচিনি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই এখন দিয়ে দিলাম। ভাজা মশলা দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার সব শেষে দিয়ে দেবো সামান্য একটু বিট নুন। প্রথমে কিন্তু আমি সাদা নুন, রান্নার নুন ব্যবহার করেছি, এখানে অল্প একটু বিট নুন দিলাম স্বাদের জন্য, আর দিয়ে দেবো অল্প একটু ধনে পাতা কুচি। আরও একবার কিন্তু বিট লবণ আর এই ধনে পাতা দিয়ে মিশিয়ে নিচ্ছি। পুর কিন্তু সম্পূর্ণ কড়া থেকে ছেড়ে এসছে, তাই চপের পুর কিন্তু তৈরি হয়ে গেছে। পুরটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার হাতের মধ্যে নিয়ে চপের আকারে গড়ে নিচ্ছি। দেখুন, হাতে একটু তেল মেখে নিয়েছি, দিয়ে এভাবে গোল গোল করে হাত দিয়ে একটু চাপ দিলে চপের মতো শেপ দিয়ে নিচ্ছি। থালায় একটুখানি আমি বেসনের গুঁড়ো ছিটিয়ে নিচ্ছি যাতে চপগুলো না আটকে যায়। এই এইভাবে একটু করে হাতে নিয়ে প্রথমে এরকম গোল করে নিচ্ছি, তারপরে আরেকটা হাতের মধ্যে নিয়ে এইভাবে চাপ দিলে কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। খুবই সহজ বানানো। আর কিন্তু আমি অনেকটা করেই পুর নিচ্ছি। দেখুন, এতটা করে কিন্তু পুর দোকানে থাকে না, দোকানে কিন্তু সামান্য একটু পুর দিয়েই বানিয়ে দেয়। তো সব একইভাবে আমি সমস্তটাই আগে বানিয়ে নেব। দেখুন, সবগুলো কিন্তু আমি চপের আকারে গড়ে নিয়েছি। আর এটা কিন্তু দেখে এখন একদম বোঝা যাবে না যে এটা কালো হয়ে যাওয়া মোচা। পুরগুলো কত সুন্দর কালার হয়েছে। এবার সবার প্রথমে বেসন গুলে নেব। এবার চপের ব্যাটারের জন্য নিয়ে নিয়েছি এখানে একটা বাটিতে বেসন, তার মধ্যে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী, শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু খাবার সোডা। হাত দিয়ে মিশিয়ে নেব। উপকরণ মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা গাঢ় ব্যাটার তৈরি করে নেব, যেরকম চপের ব্যাটার হয়। জলটা অল্প অল্প করে দেবো আর গুলে নেবো। একবারে জল দিলে কিন্তু বেসন গোলাটা পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে দিয়ে সেইভাবে আন্দাজ করে গুলে নেবো। চপের ব্যাটারটা কিন্তু এইভাবে হাত দিয়ে খুব ভালোভাবে একটু ফেটিয়ে নিতে হবে, নাহলে কিন্তু চপগুলো ফুলবে না। দেখুন, চপের ব্যাটারটা কিন্তু গুলে নেওয়া হয়ে গেছে, ঠিক এরকম একটা থিকনেসে। চপের ব্যাটার তো গুলে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি এক চামচ ময়দা, তার মধ্যে দিয়ে দেবো এক চিমটে লবণ। এটাকেও জল দিয়ে একটা ব্যাটার গুলে নেবো, কারণ আমি একটা পুর দিয়ে দুরকম চপ তৈরি করবো। একটা বেসন দিয়ে চপ করবো, একটা বেডগ্রাম দিয়ে মোচার কাটলেটের মতন বানাবো। তাই দুটো রেসিপি কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। তো যেহেতু যেহেতু এটা নিরামিষ তাই ডিম দেবো না, এখানে ময়দা গুলে নিচ্ছি। দেখুন, এরকম পাতলা করে কিন্তু ময়দাটা গুলে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি বেডগ্রাম। তো প্রথমে আমি একটা চপকে ময়দায় গোলায় ডুবিয়ে নেব, এবার বেডগ্রামে কোট করে নেব। দেখুন, একটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। আরও একটা ওই একইভাবে ময়দার গোলায় কোট করে নিচ্ছি, দিয়ে এটাকে কিন্তু এই বেডগ্রামে আবারও কোট করে নেব। দেখুন, এটা কিন্তু একবার কোট করা হয়ে গেছে। আমি কিন্তু এটাকে ডবল কোট করবো, আরও একবার এই ময়দার গোলায় ডুবিয়ে নেব, দিয়ে এটাকে আবার বেডগ্রাম মাখিয়ে নেব। এই একইভাবে দুটো চপকে এইভাবে গড়ে নিচ্ছি। দেখুন, এখানে কিন্তু আমি দুটো কাটলেট গড়ে নিয়েছি। প্রথমে কাটলেট দুটো ভেজে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, তেল গরম হয়ে গেছে। এবার কাটলেট দুটো আস্তে করে তেলের মধ্যে ছেড়ে দেবো। এরকম একটা খুন্তিতে নিয়ে নিয়েছি, আস্তে করে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। আরও একটা ছেড়ে দিচ্ছি। খুব বেশি হিট হলে হবে না, কিন্তু মিডিয়াম হিটে ছেড়ে দেবেন, আস্তে আস্তে ভালোভাবে ভাজা হবে। খুব হাই হিটে দিলে কিন্তু ওপর থেকে পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা রয়ে যাবে।
মাঝে মাঝে কিন্তু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবো। মাঝে মাঝে এপিট ওপিট করে দিলে কিন্তু দুপিট থেকে সুন্দর ভাজা হবে। আর গ্যাসের আগুনটা কিন্তু এই সময় মিডিয়াম রাখবেন। এবার কিন্তু আমার একদম লালচে করে চপ মোচার কাটলেট দুটো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, এই দুটো তুলে নিচ্ছি। এই একই তেল থেকে এক হাতা তেল আমি তুলে এই যে বেসনটা গুলে রেখেছি তার মধ্যে দিয়ে দেবো। এই এক হাতা তেল দেওয়ার কারণে কিন্তু চপের কিন্তু ব্যাটারটা কিন্তু খেতে খুবই ক্রিস্পি হবে, ভালো লাগবে। এরকম গরম তেল দিয়ে একবার করে দেখবেন। দিয়ে তেল দিয়ে এবার এটাকে বেসনের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার একটা করে চপ এর মধ্যে দিয়ে এইভাবে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো। আর গ্যাসের আগুনটা কিন্তু এই সময় মিডিয়াম রাখবেন, কোনো সময় হাই হিটে কিন্তু চপ ভাজবেন না। এই একইভাবে আরও চপ ছেড়ে দেবো। দেখুন একদম দোকানের মতন চপগুলো কিন্তু ফুলে ফুলে উঠছে। তো এক চপগুলো যখন ছাড়বেন একটু হাতটা সাবধানে। দেখুন চপগুলো কত সুন্দর ফুলছে। এখানে আমি চারটে ছেড়েছি, এই চারটেকে ভেজে নেবো, পরে আবার বাকিগুলো ভাজবো। দেখুন চপগুলো কত সুন্দর ফুলে ফুলে উঠছে। এভাবে ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে একটু সময় নিয়ে ভেজে নেবেন। এখানে কিন্তু গ্যাসের আগুনটা আমি লো রেখেছি, খুব জোর করে দিলে কিন্তু চপটার খোসাটা সঙ্গে সঙ্গে পুড়ে উঠবে। তাই এভাবে একটু কম আছে। এবার গ্যাসের আঁচটা বাড়িয়ে দিচ্ছি, যেহেতু অনেকটা সময় হয়ে গেছে। এবার সমস্ত চপগুলো একবার উল্টে দেবো। তো দেখুন কত সহজে কত সুন্দরভাবে একটা তরকারি করে কিন্তু দু দুটো চপ ভেজে নেওয়া গেল, কাটলেট প্লাস চপ। দেখুন চপগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে একটা ছান্তার সাহায্যে এইভাবে তুলে নেব। বাকি চপগুলো ওই একইভাবে ভেজে নেব। বাকি চপগুলো সব ভেজে নেওয়া হয়ে গেছে, এবার এগুলো তুলে নিচ্ছি। এখানে কিন্তু মোচার যে কাটলেটটা বানিয়েছিলাম সেই কাটলেট শসা কাসুন্দি সহযোগে পরিবেশন করুন। আর এখানে কিন্তু চপ ভেজে নিয়েছি। কত অল্প একটু উপকরণে দেখুন এক ঝুড়ি চপ হয়েছে। তো নিরামিষের দিনে এইভাবে বাড়ি বাড়িতে বানিয়ে বাড়ির সকলকে খাওয়ান, কিংবা বাড়িতে যারা নিরামিষ খায় তাদেরকেও এইভাবে বানিয়ে খাওয়াতে পারেন। একবার বানিয়ে দেখুন, অবশ্যই খেতে খুব সুন্দর হবে। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকুন। সকলকে অনেক ধন্যবাদ। একসাথে দু দুটো রেসিপি সবাই সাথে শেয়ার করলাম। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।